সিরাজগঞ্জের শাহজাদপুরের গালা ইউনিয়নের চরবর্ণিয়া গ্রামে দু গ্রুপের সংঘর্ষে তিনজন নিহত হওয়ার পর প্রতিপক্ষের বাড়িঘর লুটপাটের অভিযোগ পাওয়া গেছে। সরেজমিনে ঘুরে জানা যায়, গত আঠারো জুন মঙ্গলবার সকালে পূর্ব বিরোধের জের ধরে গালা ইউনিয়নের চরবর্ণিয়া গ্রামে আখের ও সায়েম গ্রুপের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। এতে সায়েম গ্রুপের দুইজন ও আখের গ্রুপের একজন নিহত হয়। এ ঘটনায় সায়েম গ্রুপের পক্ষ থেকে শাহজাদপুর থানায় প্রায় শতাধিক ব্যক্তিকে আসামি করে একটি মামলা দায়ের করা হলে আখের গ্রুপের প্রায় এগারো জনকে পুলিশ গ্রেপ্তার করে। গ্রেপ্তার আতঙ্কে বাড়িঘর ছাড়া হয় আখের গ্রুপের পুরুষেরা। ঠিক এ সুযোগ বুঝে সায়েম গ্রুপের লোকজন আখের গ্রুপের প্রায় অর্ধশত ঘরবাড়ি লুটপাট, এমনকি ঘরের আসবাবপত্র নিয়ে যায়।
এই তো আগে থেকে ইটু কেন্দ্র মেন্দ্র আসছিল, ঈদ আছে। ওই ঈদের দিন ওরা বাড়াইছে, ঈদের পরের দিন ওরা বেরিয়েছে, বেরিয়ে হলে আমার লোকজনকে দাপট দিছে, আমরা আমাদের লোক বাইরে বের হয়েছে, দাঁড়ালে খাড়া হয়েছে, ওরা এসে আমার লোকজনকে একদম চোখে পার দিয়ে চোখ ফুটো হারে ই করে দিয়ে দিছে। আমি সেই সঙ্গে আমরা দাঁড়া আছি, কাঁদি দিতেছি, ইকুর উকুর পারতেছি। এখন ও ফিরতে আসে আবার ওরা আবার মার্ডার করছে, ওগার তাই মার্ডার করে লয় এখন দুইজন মার্ডারে আমাদের বাড়ি ঘর বাইরে বাইরে আমাদের খেদা দিছে, আমরা ভয়তে পালাইয়ে গেছি, ঘরে পালাইয়ে গেছি। এখন ওরা পালাইয়া ওরা এখন সবার ঘর বাড়ি খালি ভাঙচুর করতেছে, এইটা এইটা ধান চাল চাউল মরো টাকা পয়সা গরু বাছুর ছাগল বেড়ি তাবু দিলিছে।
দুই পক্ষেই মারে মা, দুই পক্ষেই মার্ডার হয়। আমাদের মাল সাবানা সব ওরা লুট করে নিয়ে যায়। আমাদের বাড়িতে বের হয়ে বের হয়ে করে দিছে, লাঠি ফেলা দিয়ে মারিয়ে। মহিলা কারো বাড়িতে যাবে দেয় না। আমরা বাড়ি থেকে বের হয়ে আইছি। আমার ঘর বাড়ি মাল সাবানা সব ওরা ভেঙচুর করে নিয়ে গেছে, আমার দোকানপাট সব নিয়ে গেছে, কিচ্ছু নাই। এর আগে আটটার দোকান নিছে, তো আমরা কিছু বলি নাই। তারপরে আমার ঘর বাড়ি আজকে সব খুলে নিয়েছে, কিচ্ছু নাই। সাইম সাইম সৈয়দ, ওলিগা আকমাল হক, ওলিগা মনি, এরা।
বলেন কি আপনার গ্রামে কবে মারা হয়েছে?
আমাদের
বলেন।
আমাদের গ্রামে ঈদের পরের দিনকে দুই গ্রুপে মানে সাইম গ্রুপ আর আখের গ্রুপ সংঘর্ষ না হলে ই করছে, মানে মারা রয়েছে ওই পক্ষে সাইম গ্রুপের গ্রুপের আগে মারা রয়েছে, মারার পর সাথে সাথে সবাই পালাইছে। আমরাও মহিলার বাড়িতে আসছিলাম, পরে বাইরে বাইরে খেলা দিয়েছে, আমরা যার মতো জান নিলে পালাইছি। আমার দুই গ্রুপে মারা গেছে।
কিন্তু আমরা মহিলা মানুষ যারা আসছিলাম হেগারেও সবাই লাঠি লুঠি দিয়ে বাইরে ধইরা একদম খেদায় দিছে, আমরা থাকতে পারি নাই, উচ্ছেদ করে দিছে। কিন্তু আমরা আসার পরেও আবার বাড়িতে গেছিলাম, তারপরেও আমাদের থাকতে দেয় নাই। তারপরে যাওয়ার থাকতে দেয় নাই, কিন্তু আমরা আসার পরে আমাদের বাড়ি ঘর যা আছে সম্পূর্ণ জিনিস আপনার ভিটা ছাড়া সব কিছু নিয়ে গেছে ওরা, কিচ্ছু নাই। আপনি যা দেখতে পারেন।
এ ব্যাপারে শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ সবুজ রানা সাংবাদিকদের জানান, চরবর্ণিয়া গ্রামে যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। তবে লুটপাটের ঘটনায় এখন পর্যন্ত কোনো অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পাওয়া গেলে আইনগতভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে।
শাহজাদপুর উপজেলার গালা ইউনিয়নের চরবর্ণিয়া গ্রাম।
গত ঈদুল আজহার পরদিন সায়েম এবং আখের গ্রুপের দুই গ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। এই সংঘর্ষে দুই গ্রুপের কমপক্ষে তিনজন নিহত হওয়ার পর এই গ্রাম এখন পুরুষশূন্য। বাড়িতে সাধারণ লোকজন না থাকার কারণে তাদের ঘরের মানে টিন, তাদের ঘরের বেড়া, আসবাবপত্র সব কিছু খুলে নিয়ে যাচ্ছে অপরপক্ষের লোকজন। কিন্তু এই লুটপাট এবং এই সংঘর্ষ আর কতদিন? এলাকার সাধারণ মানুষ বলছেন এই দুই পক্ষের মধ্যে এই দীর্ঘ এই সংগ্রাম, দীর্ঘ এই যুদ্ধ বন্ধ করে এই গ্রামে শান্তি ফিরে আনা হোক। চরবর্ণিয়া গ্রাম থেকে এম এ জাফর লিটন, উত্তর দিগন্ত নিউজ, শাহজাদপুর।